sanku রয়েছে আপনাদের সঙ্গে। দেখুন, আমি তো প্রতিদিনই নানা ধরনের কাহিনী আপনাদের সামনে নিয়ে আসি। আজকেও এলাম এক গৃহবধূর রোজগার বছরে নয়, মাত্র 4 মাসে 6.5 লক্ষ টাকা। শুনলে অবাক হয়ে যাবেন সেই গৃহবধূ। তবে একটা জিনিস আপনাদেরকে বলি যে দেখুন, আমরা ইদানিংকালে দেখছি যে পুরুষেরা নির্যাতিত হচ্ছে। এই কথাটা না, যেহেতু পুরুষ নির্যাতিত কথাটা কিন্তু শুনতে খুব খারাপ লাগে, কারণ প্রায়ই আমরা দেখছি যে এরকম স্ত্রীদের অত্যাচারে, স্ত্রীরা অত্যাচার করছে কিভাবে? একটা হচ্ছে সংসারে নানাভাবে স্বামীকে অত্যাচার করে তারা নানাভাবে কিন্তু কে লিখছেন? মনমোহন বৈষ্ণব একদম সত্যি কথা বলছেন। যাই হোক, আমি মানে সত্যি ঘটনাটাকে নিয়েই আপনাদের সামনে তুলে ধরছি। বলছি, পুরুষরা যেভাবে আজকাল মানে বিব্রত করে তুলছেন, একটু আমি বেল্টটা পরে নিই, নইলে কিন্তু অনেকক্ষণ ধরে এ ধরনের চিৎকার করবে। পুরুষরা ইদানিংকালে বড্ড অসহায় অবস্থায় রয়েছেন। কিভাবে জানেন? পুরুষরা কিন্তু একটু আবেগপ্রবণ। সে তারা বলবো সেটা সত্যি অনেক মহিলা।